দেখতে কত সুন্দর লাগতেছে। এক প্লেট গরম গরম মটরশুঁটি বিরিয়ানির সাথে সাথে সালাদ আর মুরগির মাংস। আজকে কিন্তু আমাদের ইফতারটা একদম জমে যাবে। আপনারা চাইলে কোনো এক ইফতারিতে কিংবা বাসার কোনো এক সময়ে এই বিরিয়ানিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই মটরশুঁটি বিরিয়ানি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। village life with borna গ্রাম্য জীবনে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইফতারিতে মটরশুঁটি দিয়ে সুস্বাদু বিরিয়ানি রান্নার রেসিপি, আর এর সাথে থাকছে দেশি মুরগির মাংস রান্না। রান্নাটা আজকে আমি এই জন্য করতেছি যে দেখা যায় যে প্রতিদিন তেলে ভাজা জিনিস খাইতে খাইতে কিন্তু গ্যাস হয়ে যায় আর মুখের স্বাদটাও চলে যায়। তাই মুখের স্বাদটা ধরে রাখার জন্য আমি আমার পরিবারের সকলের মুখে এই নতুন মটরশুঁটি দিয়ে সুস্বাদু বিরিয়ানি রান্নার রেসিপিটা করব। আর আপনারা ভিন্ন স্বাদের এই তৃতীয় রমজানে ভিন্ন স্বাদের কে কী খেয়েছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ভিন্ন স্বাদের এই বিরিয়ানি মটরশুঁটি দিয়ে সুস্বাদু বিরিয়ানি রান্নার রেসিপিটা দেখতে পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। এই মটরশুঁটি বিরিয়ানি বানানোর জন্য আপনারা যে কোনো ধরনের চাউল ব্যবহার করতে পারেন, বাসমতি চাউল থেকে নিয়ে একদম কালিজিরা চাউল। আমি এখানে আমাদের হাতের আওলা চাউল নিয়েছি। মটরশুঁটি দিয়ে সুস্বাদু বিরিয়ানি রান্না আজকের এই ভিডিও থেকে আপনারা যা শিখবেন, মটরশুঁটি দিয়ে পারফেক্ট সহজ পদ্ধতিতে বিরিয়ানি রান্না, হাতের কাছে সব মশলা দিয়েই দারুণ স্বাদে কীভাবে এই মটরশুঁটি বিরিয়ানিটা রান্না করা যায় সহজ। এই সেহেরি বা স্পেশাল দিনের জন্য এই বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্ট। মটরশুঁটি দিয়ে বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এবার রান্নাটা শুরু করব। দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবারে দিয়ে দিব গুঁড়ো মশলা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, এলাচ দারচিনির গুঁড়া ও লবণ। মশলাগুলো কষানোর জন্য দিয়ে দেবো অল্প করে পানি।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার চাউলগুলো দিয়ে দেবো। আপনারা কিন্তু এই বিরিয়ানিটা যখন রান্না করবেন, আপনাদের মটরশুঁটি কিংবা চাউলের অনুযায়ী যে যে পরিমাণের চাউল সেই অনুযায়ী মশলা দিবেন। আমি কিন্তু এখানে কোনো কিছুতে মাইপে নিই নাই, আমি চাউল আর মটরশুঁটির অনুযায়ী মশলাগুলো দিয়ে নিচ্ছি। চাউল ও মটরশুঁটিগুলো মশলার সাথে কিছুক্ষণ কষাই নিচ্ছি, এবারে দিয়ে দেবো পানি। এই বিরিয়ানি রান্নার পদ্ধতিটা কিন্তু একদমই সহজ, আপনারা দেখলেনই। আমি রান্নার শুরু থেকে মাত্র আমার এই পানি দেওয়ার আগ পর্যন্ত দুই থেকে তিন মিনিট সময় লাগছে এই বিরিয়ানিটা পানি দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত মশলা টশলা কষায় সব কিছু করার। এখন পানিটা দিয়ে দিচ্ছি, শুধু চাউলটা ফুটো অবধি জাল হবে, তো তাহলে আমার কিন্তু এই বিরিয়ানিটা রান্না শেষ। আর হাতের তৈরি মশলা দিয়ে দারুণ স্বাদের যে গোপন টিপস বলতে যেটা, সেটা কিন্তু হচ্ছে পাতা। এই পাতাটা দেওয়ার কারণে কিন্তু এই বিরিয়ানিটার থেকে একদম অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আমি এখানে কিন্তু বাহিরের কোনো মশলা ব্যবহার করি নাই, সব হাতের তৈরি। আর এই পাতাটাই কিন্তু আমার বিরিয়ানিটাকে একদম সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর এই বিরিয়ানিটা যেহেতু সময় লাগে না, আপনারা চাইলে কিন্তু ইফতারিতে না শুধু যে কোনো দিনেই, যেমন যে কোনো স্পেশাল দিনে ঝটপট বানিয়ে নিতে পারবেন এই বিরিয়ানিটা। পাতাটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ এটা বাহিরে খোলা জায়গায় থাকে এই গাছটা। এখন পানিটা দিয়ে যাওয়ার পর পরই কিন্তু একদম পানিটা টাইনা গেছে, এখন শুধু চাউলটা ফুটবে। মটরশুঁটি বিরিয়ানির সাথে আজকে আমি এই মোরগের মাংসটা রান্না করব। আপনারা এর আগের এক ভিডিওতে দেখছিলেন যে আমার বড় একটা মোরগ হয়েছিল, সেই মোরগটা আমি জবাই করে রেখে দিয়েছিলাম রমজানের জন্য। তো এই মটরশুঁটি বিরিয়ানির সাথে আজকে এই মোরগের মাংসটাই রান্না করব।
মটরশুঁটি বিরিয়ানি রান্নাটা আমার হয়ে গেছে। এবারে মুরগির মাংসটা রান্না করে নেব। আজকের মুরগির মাংসটা আমি সমস্ত মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপরে রান্না করবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, এলাচ ও দারচিনি গুঁড়া, রাঁধুনি সজের গুঁড়া, জিরার গুঁড়া। দিয়ে দিব অল্প একটু তেল। এবার মশলার সাথে মাংসটা ভালোভাবে মাখিয়ে নেব। মাংসটা কিন্তু আমি সমস্ত মশলাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার শুধু তেলে একটু পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে মাংসটা রান্না করে নেব। মাংসটা শুধু তেল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবারে পানি দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। কত সুন্দর একটা ঘ্রাণ বের হইতেছে এই বিরিয়ানির থেকে। দেখেন বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে খুব সুন্দর হয়েছে। আজকের এই ভিডিওটা কিন্তু বেশি লম্বা করতেছি না, যেহেতু রোজার দিন, আর তাই এটা খাওয়া পর্যন্ত আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো না। আর এখন আমরা প্রতিদিনের ভিডিও করে প্রতিদিনই পোস্ট করতেছি। আর এটা দেখা যায় যে সন্ধ্যার পরে আপনাদের ভাই ইফতার শেষে এটার কাজ করে এডিটিং করে আবার পোস্ট দিবে, তাই আর এই ভিডিওটা লম্বা করা হচ্ছে না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর এই মটরশুঁটির বিরিয়ানিটা গরম গরম সালাদ কিংবা মুরগির মাংসের সাথে যদি পরিবেশন করেন, সেটা কিন্তু আরও বেশি ভালো লাগে খাইতে। মটরশুঁটি বিরিয়ানিটা খেতে এমনি মজা লাগে খাইতে। আর আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।